আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে 21শে জুলাই 2024 সাল রোজ রবিবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 358 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে এ টাকার রেট কেমন আছে। NBL Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 25 টাকা 30 পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে প্রদান করছে 25 টাকা 5 পয়সা, বিকাশ ওয়ালেটে প্রদান করছে 25 টাকা 5 পয়সা 25 পয়সা। মার্চেন্টের Money transfer তারা ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 25 টাকা 25 পয়সা, যে কোনো পিন নাম্বারে প্রদান করছে 25 টাকা 5 পয়সা, বিকাশ ওয়ালেটে প্রদান করছে 25 টাকা 5 পয়সা। রিয়া Money transfer তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 25 টাকা 20 পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে তারা প্রদান করছে এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 25 টাকা 32 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তারা প্রদান করছে 25 টাকা 7 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে তারা প্রদান করছে 25 টাকা। সিবিএল Money transfer তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 25 টাকা 20 পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে তারা প্রদান করছে 25 টাকা, বিকাশ এবং নগদ ওয়ালেটে তারা প্রদান করছে 25 টাকা 20 পয়সা। Max money exchange remittance house তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 25 টাকা 25 পয়সা, পিন নাম্বার বা ক্যাশ পিকআপে তারা প্রদান করছে 25 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 25 টাকা 24 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তারা প্রদান করছে 25 টাকা 14 পয়সা। ইসলামী ব্যাংক, ব্যাংক এশিয়া এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে তারা প্রদান করছে 25 টাকা 24 পয়সা। Lotus remit exchange money house তারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 25 টাকা 26 পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে তারা প্রদান করছে 25 টাকা 5 পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস তারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আজকে প্রদান করছে 25 টাকা 15 পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে তারা প্রদান করছে 25 টাকা, বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে তারা প্রদান করছে 25 টাকা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও মানি এক্সচেঞ্জ হাউস আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন রেট প্রদান করে থাকে। আর এলাকা ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের জানিয়ে রাখি। আর বর্তমান দেশের পরিস্থিতি বিবেচনা করে আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আপনারা কেউ কোনো টাকা পয়সা পাঠাবেন না, কারণ বাংলাদেশের সকল ব্যাংক এবং বিকাশ রকেট নগদ যেটাই বলেন সকল ব্যাংকিং চ্যানেল বন্ধ আছে। সেই কারণে যদি প্রবাসে থাকেন বা মালয়েশিয়া যে দেশে থাকেন, আপনার যে টাকা বা যে গুলো আছে সেগুলো অবশ্যই আপনার কাছে জমা রাখুন। কারণ আপনি এখন যদি মানি এক্সচেঞ্জ হাউস থেকে এই টাকাগুলো দেশে পাঠান, আপনার উদ্দেশ্যে পাঠান, কিন্তু আপনার পরিবার পাবে না, আপনার বরঞ্চ আরও ক্ষতি হবে, এই টাকাগুলো সেই রেমিটেন্স হাউসে থেকে যাবে। কারণ পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে অবশ্যই আপনি দেশে টাকা পাঠানোর চিন্তা ভাবনা করবেন বা যতটুকু প্রয়োজন অবশ্যই ততটুকুই পাঠাবেন। কারণ ব্যাংকিং চ্যানেল সহ সকল সার্ভিস বাংলাদেশে বন্ধ আছে, সেটা আপনাদের জানিয়ে রাখি। আর আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে যে বাংলাদেশের অবস্থা বা যে আন্দোলন চলছে, সে আন্দোলনের আমরা বা আমি সমর্থনকারী। অবশ্যই বিজয় আসবে, আমাদের বিজয় এবং ছাত্র ভাইদের বিজয় এবং সাধারণ জনতার বিজয় হবে ইনশাআল্লাহ। আর সবাই দোয়া করবেন, প্রবাসে যে সকল ভাই বন্ধুরা আছি আমরা অবশ্যই দোয়া করব যেন সকল দেশে যারা আছে আন্দোলন করছে, অসুস্থ আছে, তারা যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসে এবং যে সকল ভাই বন্ধুরা নিহত হয়েছে আল্লাহ তাদের যেন রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তারা তাদের যেন জান্নাতবাসী করে। আর সর্বশেষ একটি কথা বলতে চাই, আপনি যেখানেই থাকেন অবশ্যই ভালো থাকবেন আর সবসময় চেষ্টা করবেন নিজের পরিবারের প্রতি খেয়াল রাখার জন্য। কারণ বাংলাদেশের সকল ইন্টারনেট বলেন বা যেটা বলেন সব কিছু বন্ধ আছে। আপনি চাইলে আপনার পরিবারের সাথে সিমে কল দিয়ে কথা বলতে পারেন। আর অনেক প্রবাসী ভাই বন্ধুরা আছে কিভাবে সিমে কল দিয়ে কথা বলবেন সেটা জানে না। আর সেটার জন্য অবশ্যই আপনি +88 অর্থাৎ +88, তারপরে আপনার কাঙ্ক্ষিত প্রিয় নাম্বারটি 01 থেকে তুলে সকল নাম্বারটি ডায়াল করে আপনি কল করে আপনি কথা বলতে পারেন, আপনার পরিবারের আপনি খোঁজ নিতে পারেন। আর আমরা দ্রুতই আশা করি এই সমস্যার সমাধান হবে এবং ছাত্রদের বিজয় হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।